হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে মাংস খাচ্ছেন, গোশত খাচ্ছেন, ওই গোশত বিষ মিশ্রিত, আপনি সেগুলো খাবেন না। এরপরে আমার রসুল ফেলে দিলেন, তবে একটু করে বিষক্রিয়া হলো। আমার রসুলের সাথে সাথে এক সাহাবা, বিশির নামক সাহাবা, ওই বকরির মাংস খেয়ে ফেললো। সাথে সাথে উনি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। আমার রসুল ডাকলেন, এই বিষ মিশ্রিত গোশতগুলো কে এনেছ? বলে, আমি এনেছি, ইহুদির রমণী, আমি জয়নাব বিনতে হারেসা এনেছি। কেন এনেছ? এত বড় কাজ কেন করেছ? আমার সাহাবা একজন তো মারা গিয়েছে, আমিও তো এক টুকরা খেয়েছি, আমার কিছু হয় নাই, কেন করেছ? বলেন, আমি পরীক্ষা করেছি, আপনি যদি প্রকৃত নবী হয়ে থাকেন, এ বিষ খেলে আপনি মরবেন না, যদি বাদশা হয়ে থাকেন মারা যাবেন, সেই জন্য পরীক্ষা করেছি। তুমি তো ভুল করেছ। ও, তোমরা একটা কাজ করো, এই রমণীকে ফাঁসি দিয়ে দাও, যেহেতু সে একজন সাহাবাকে শহীদ করে দিয়েছে।
তাকবীর! নারায়ে রিসালাত!